বল্টুবাবু পেপার পড়ছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আমার শরীরটা একটু খারাপ, এই কারণে আমি পরের এডিটিংয়ের সময় ভয়েস ওভার দিতে হলো, গলা বেশ বসে গেছে। শরীর খারাপের জন্য ডক্টরের কাছে যেতে হবে, এই জন্য রেডি হব। তাড়াতাড়ি উঠেও গেছি। ডক্টর কি বলল, আমার শরীরের কি হয়েছে, সারাদিন আর কি কি করলাম, এইসব নিয়েই আজকের ব্লগ। সারাদিন দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
মোবাইল রেখে দিয়ে আগে এগুলো খাও, চলো।
গুড মর্নিং বলো। Good morning. Good morning. যে আমরা চা খেতে বসে গেছি, আর ডক্টরের কাছে যাওয়ার জন্য রেডিও হয়ে গেছি। চাটা খেয়ে তাড়াতাড়ি যাব। আর ইনায়া থাকবে আজকেও দিদিভাইয়ের বাড়িতে একটু, তারপর ডক্টর দেখিয়ে ওকে নিয়ে আসবো।
মেয়েকে দিদির কাছে রেখে দিয়ে ডাক্তারের কাছে যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। পৌঁছে গেলাম, গিয়ে বসে আছি। বেশিক্ষণ ওয়েট করতে হয়নি আমাদের, আমরা টাইমের আগেই পৌঁছে গেছিলাম। এই জন্য কিছুক্ষণ তো ওয়েট করতেই হয়, সেটাই করছিলাম। এরপরে ডাক্তারবাবুর কাছে ঢুকে গেছিলাম। ডাক্তার দেখানো হয়ে গেল, বেরিয়ে পড়লাম। ডাক্তারবাবু বলেছেন চার দিন মতো ওষুধ খেতে, তারপরে কিছু টেস্ট দিয়েছেন। এরপরে বাকিটা বাড়িতে গিয়ে বলবো তোমাদের। এখন ওষুধ দোকানের সামনে দাঁড়িয়ে আছি, ওষুধ কিনতে গেছে তোমাদের দাদা। দাঁড়িয়ে আছি ওষুধ দোকানের সামনে, ওষুধ কিনতে গেছে তোমাদের দাদা। ডাক্তার দেখানো হয়ে গেছে, গিয়ে বলবো ডাক্তার কি বললো। এরপরে আমরা চলে এলাম ফলের দোকানে। এখান থেকে কিছু ফল কিনে নিলাম, লেবু, আপেল, এইসব কিছু। আমার মাম্মাম লেবু খেতে এখন খুব ভালোবাসে, তাই ওদের জন্য এগুলো নিয়ে নিলাম। দিদিদের বাড়ি এলাম, এখানে মাম্মাম আছে, সেই জন্য ও যদি বাড়ি যায় ওকে নিতে এলাম। দেখি তারপরে ও কি করছে, মনে হয় না যেতে চাইবে বলে, দেখা যাক। চলো ভেতরে ঢুকে তোমাদের দেখাচ্ছি।
বল্টুবাবু পেপার পড়ছে।
ওরে বাস রে, বল্টু তো পেপার পড়তে জানে না, ইনায়া পড়তে পারে বলো।
এই দেখো আজকে এটা দিয়ে ব্রেকফাস্ট করব। আজকে সকাল সকাল দিদির বাড়িতে এসে সে লুচি, পায়েস, মাংস সব রেডি করে রেখেছিল, এইগুলো দিয়ে আজকে ব্রেকফাস্ট হবে।
এদিকে এসো, এদিকে এসো মামা, এই নাও, এই নাও।
বেশ ভালোই জমবে বলো। এখানে কি খেলা করছো তুমি?
আমরা খেয়ে নি। হ্যাঁ, কিছু একটা রান্না করতে হবে।
মামাকে মামা নিয়ে আসতে বলবে আমাকে।
তাহলে খেলা যা। হাই, তোমাকে তো মা বসতে তুমি এটা ওকে দেন না, ও বসবে।
সিটি দিচ্ছ?
আর দিচ্ছে আবার দেখাও, দেখাও আমার।
হ্যাঁ দেখো, এই দেখো দিয়া রান্না করছে।
আর
বলো দিয়া তুমি কি রান্না করবে আজকে?
কি রান্না করবে?
দিয়া
আজকে আমরা মাংস রান্না করবো না ফ্রুট জুস, তাই না বলো?
আজকে মাংস।
না ফ্রুট জুস।
তোমাদের কি পিকনিক হচ্ছে?
কোনো পিকনিক হচ্ছে? পিকনিক হচ্ছে আমাদের।
আজকে পিকনিক হচ্ছে? ওয়াও, দেখো ওরা কি সুন্দর রোদে বসে বসে রান্না করছে।
কে ঢুকাতে বলেছে?
আমরাও ছোটবেলায় এরকম খেলতাম না, সেই ছোটবেলার দিনগুলো মনে পড়ে যাচ্ছে। দেখো ছোট্ট ছোট্ট সব রান্না করার সব আসবাবপত্র, দেখো রান্নাঘরের জিনিসপত্র। আর গ্যাসটা দেখো, গ্যাসের স্ল্যাবও আছে। আর তুমি জল ঘাঁটছো? তুমি জল কেন ঘাঁটছো? কি করছো? বাসন ধুচ্ছ?
ওইগুলো নাও না।
তোমাকে কি কেউ বাসন ধুতে বলেছে? হ্যাঁ, তোমাকে কেউ বাসন ধুতে বলেছে?
থালা, আমি থালা নেব, আমি থালা নেব, আমি
কি দুষ্টু দেখো, সে নিজের মনে বাসন ধুয়ে যাচ্ছে।
আয় দেখ।
থালা নিতে হবে।
আচ্ছা, রোদে এসে বসে আছি স্নান করে।
কোনটু খাবে, কোনটু খাবে?
এবার বলি ডাক্তারবাবু কি বললো। আমার কি হয়েছে জানো তো, গোটা শরীরে ব্যথা, তিন দিন ধরে প্রচণ্ড ব্যথা হচ্ছে, প্রচণ্ড, মানে কিছু হাতে ধরতে পারছি না, হাত এরকম মুঠো করতে পারছি না, ওঠা বসা করতে কষ্ট হচ্ছে, সাংঘাতিক ব্যথা হচ্ছে।
আমাকে একটু ওভেনটা দাও না।
সেই জন্যে ডাক্তারবাবুর কাছে গেছিলাম আজকে। ডাক্তারবাবু বলছে যেটা, সেটা হলো মনে হয় এটা ঠান্ডা লেগে হয়েছে, ঠান্ডা আমার লাগা আছে ভেতরে ভেতরে,
আরে এটা তো বন্ধ হয়ে আছে তো, কোথাও হয় না।
মনে হচ্ছে ঠান্ডার জন্যই হয়েছে এটা বলছে।
আরে মাম্মা দেখো এটা বন্ধ। হ্যালো,
ডাক্তারবাবু বলছেন সম্ভবত এটা অস্টিও আর্থারাইটিস, সেই কারণে ব্যথা হয়, মানে ঠান্ডা লাগলে এই জিনিসটা হয়।
দেখবো আমি একটু।
এই যে মাম্মাম দেখবে বলছে, দেখো দেখা গেছে? আচ্ছা, তো সেই জন্য ওষুধ দিয়েছে, বলছে চার দিন এখন ওষুধ খাও, যদি না কমে তখন টেস্ট করতে বলেছে, ব্লাডের টেস্ট। এবার খেয়ে দেখা যাক কী হয়। আপাতত প্যারাসিটামল দিয়েছে, দিনে তিনটে করে প্যারাসিটামল দিয়েছে, তার সঙ্গে ভিটামিন ডি থ্রি দিয়েছে। এই জন্য রোদে বসে আছি, ভিটামিন ডি এর অভাব মনে হচ্ছে শরীরে। দেখা যাক কি হয়।
শরীরটা একদম ভালো নেই জানো তো, এই জন্য চুপ করে বসে আছি এখানে, কিছুই ভালো লাগছে না। দিদির বাড়ি থেকে মেয়ে যেতে চাইলো না, এই জন্য দিদির বাড়িতে থাকতে হলো। আর সে আর সে গেছে বাইরে, দিদি ভাই ভাইয়ের সাথে খেলছে, দুষ্টু করছে। আমার মেয়ে এত বদমাইশ, মানে ভীষণ জেদ। এবার খাওয়া দাওয়া করবো, মেয়েকেও খাওয়াবো, তারপরে একটু শুতে হবে একদম, তারপরে একটু শুতে হবে, একদম শরীর ভালো লাগছে না জানো। তারপর ওষুধগুলোও খাবো, খেয়েছি কতগুলো সকালবেলায় ওষুধ, আরও ওষুধ আছে, সেই ওষুধগুলো খেতে হবে। তারপর একটু রেস্ট নেব। দেখো আমার গোলটু পুরো স্নান হয়েছে, স্নান হয়ে সোনা বাবু হয়ে এসেছে আমার কাছে।
বুনে এখানে আঁকা।
ও বলছে একটু ভিডিও দেখবো মিমি, আমি একটু ভিডিও দেখবো। ও হচ্ছে আমাদের সোনাটা খুব ভালো, বলো গোলটু তুমি ভালো?
তুমি বুনুকে পেন্সিল বক্সটা দাও।
তুমি ভালো না বদমাস? ভালো। আর দিয়া ভালো না বদমাস রে?
আমার গরম লাগছে, একটু ফ্যান চালিয়ে দাও।
দিয়া ভালো না বদমাস গোলটু?
আমার গরম লাগছে, একটু ফ্যান।
এখন আমি গোলটুর সঙ্গে কিছু সেলফি তুলছিলাম, ভালো লাগছিল না বুঝতেই পারছো, তাই ওকে নিয়ে কিছু সেলফি তুলছিলাম। বেশ ভালোই পোজ দিচ্ছে গোলটু বুড়ো আমার সাথে। সন্ধে হতে না হতেই শুরু হয়ে গেছে এদের দুজনের বদমাইশি, দুষ্টুমি। আমি ওগুলোই বসে বসে দেখছিলাম আর ভিডিও করছিলাম। কিছুই তো সেরকম ভালো লাগছিল না। চা খাওয়া হয়েছিল, চায়ের সাথে বিস্কুট, পাঁপড় ভাজা এইসব খেয়ে ওখানে বসেছিলাম। এইভাবেই গোটা সন্ধেটা কেটেছিল। মেয়ে আমার কিছুতেই বাড়ি আসবে না, তাই রাত্রে দিদির বাড়িতেই থেকেছিলাম। এই ওষুধ খেয়ে ব্যথা নিয়ে ওখানেই বসেছিলাম আর কি। দিদির বাড়িতে সবাই একসঙ্গে থাকলে ভালোই সময় কাটে, ওখানেই ছিলাম আর কি। এই যে ওদের খেলাধুলাও চলছে সাথে, এই নিয়েই সন্ধেটা কেটেছিল। আজকের ব্লগটা এই পর্যন্তই, আর কিছু করা হয়নি। ভালো যদি লাগে তাহলে একটু লাইক করে দিও আর শেয়ার করো, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা।